আমরা উদ্দেশ্যকে ভুলে গিয়ে উপকরণকে নিয়ে মাতামাতি করি। মূর্তির সামনে সুন্দর করে সাজিয়ে প্রসাদ তুলে ধরি, যেন মূর্তি সেই প্রসাদ গ্রহণ করবেন। মন্দিরে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকি, তীর্থস্থানে গিয়ে ভিড় করি। এর উদ্দেশ্য হল ভগবানকে সন্তুষ্ট করা, ভগবানের সান্নিধ্য পাওয়া। বাড়িতে রাখা মূর্তির সামনে যখন মন শান্তি হচ্ছে না, তখন আমরা কি করি? মন্দিরে চলে যাই। মন্দিরেও যখন মনে হচ্ছে মনের শান্তি আসছে না, তখন আমরা বড় বড় তীর্থস্থানে চলে যাই। ভাবি বড় বড় তীর্থস্থানে গিয়ে তীর্থ করলে আমাদের মন পবিত্র হবে, আত্মা শান্তি পাবে। তবে মূর্তি, মন্দির, তীর্থস্থান এগুলোতে কিচ্ছু নেই। সত্যি এগুলো শুধু মনের শান্তির জন্য। এগুলো এক প্রকার মানসিক ভ্রমও বলা যেতে পারে। একদিন নন্দরাজার বাড়িতে এক পুরোহিত আসেন। এই পুরোহিত ছিলেন ভীষণ জ্ঞানী। তিনি বহু তীর্থস্থান ভ্রমণ করেছেন, নারায়ণের একনিষ্ঠ উপাসক। তবে সেই পুরোহিতকে ছোট্ট শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করেছিলেন, পুরোহিত মশাই যে এত তীর্থস্থান ভ্রমণ করেছেন, সেখানে কি তিনি ভগবানের সাক্ষাৎ পেয়েছেন? ভগবানকে কি সামনাসামনি দেখেছেন? পুরোহিত মশাই বললেন, না, দেখেননি, বা হয়তো এখনও তার সাথে প্রভুর সাক্ষাতের সময় আসেনি। এই কথা বলে এড়িয়ে যান পুরোহিত মশাই। নন্দরাজার অনুরোধে পুরোহিত মশাই নন্দরাজার বাড়িতে সেই দিনই একাদশীর পুজো করেন। নন্দরাজার বাড়িতেই যে নারায়ণের মূর্তি রাখা আছে তার সামনে। সমস্ত আয়োজনের পর পুরোহিত মশাই মূর্তির সামনে পুজোয় বসেন। পুজোর শুরুতেই পুরোহিত মশাই নারকেলের লাড্ডু তৈরি করে প্রভুর চরণের সামনে রাখেন, যেন প্রভু সেই লাড্ডু গ্রহণ করেন এবং চোখ বন্ধ করে নারায়ণের আরাধনা করেন। তবে শ্রীকৃষ্ণ বারবার এসে সেই লাড্ডু খেয়ে ফেলছেন। একবার নয়, দুবার নয়, তিনবার। এরপর পুরোহিত মশাই প্রচণ্ড রেগে যান। তিনি বলেন, এই স্থানে এই বালক ভগবানের পুজো হতে দেবে না, তিনি মন্দিরে গিয়েই একাদশী পুজো করবেন। নন্দরাজা তখন পুরোহিতকে হাত জড়ো করে অনুরোধ করেন, তিনি লক্ষ্য রাখবেন শ্রীকৃষ্ণ যেন চতুর্থবার পুজোয় কোনো ব্যাঘাত সৃষ্টি করতে না পারেন, তবে পুরোহিত মশাই যেন পুজো অসম্পূর্ণ রেখে না যান, তাহলে তার বাড়ির অমঙ্গল হবে।
নন্দরাজার অনুরোধে পুরোহিত মশাই পুনরায় বসলেন নারায়ণের পুজোয়। এবারেও তিনি নতুন করে লাড্ডু তৈরি করে প্রভুর চরণে রাখলেন, আবার চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। অনেকবার ডাকার পরেও প্রভু কিন্তু আসছেন না। পুরোহিত মশাই প্রভুর সামনে প্রশ্ন রাখেন, তিনি তো এত তীর্থস্থান ভ্রমণ করেছেন, তিনি নারায়ণের একনিষ্ঠ উপাসক, মন থেকে তিনি নারায়ণকে শ্রদ্ধা করেন, তাহলে কেন নারায়ণ তাকে দেখা দিচ্ছেন না? সেই সময় দিব্যবাণী হলো, আমি তো গিয়েছিলাম, তবে তুমি আমাকে প্রসাদ গ্রহণ করতে দিলে না। তখন পুরোহিত মশাই অবাক হয়ে গেলেন। তিনি বললেন, প্রভু এসেছিলেন আর তিনি তাকে প্রসাদ দিলেন না, এটা তো হতে পারে না। তখন পুনরায় দৈববাণী হলো, হ্যাঁ আমি গেছিলাম, কিন্তু তুমি আমাকে প্রসাদ গ্রহণ করতে দাওনি। তখন পুরোহিত মশাই ভাবতে শুরু করলেন। হঠাৎ তার মনে পড়ল ছোট্ট শ্রীকৃষ্ণের কথা। তিনি যতবারই প্রভুর চরণে লাড্ডু রেখেছেন, শ্রীকৃষ্ণ এসে সেই লাড্ডু খেতে শুরু করতেন। আর তাতে পুরোহিত মশাই প্রচণ্ড রেগে গেছিলেন এবং শ্রীকৃষ্ণকে ঠাকুর ঘর থেকে বের করে দিয়েছিলেন। আর ঠিক তখনই পুরোহিত মশাই পুনরায় শ্রীকৃষ্ণকে মন্দিরে আসতে দেখলেন। এবারে পুরোহিত মশাই আর শ্রীকৃষ্ণকে বাধা দিলেন না, তাকে বসে লাড্ডু খেতে বললেন। এমন সময় বাইরে থেকে আওয়াজ আসে, মাতা যশোদা যেন কাউকে বকা দিচ্ছেন। পুরোহিত মশাই শ্রীকৃষ্ণকে লাড্ডু খেতে বলে বাইরে চলে যান কি হচ্ছে দেখার জন্য। পুরোহিত মশাই যখন বাইরে এলেন তখন তিনি রীতিমতো অবাক হয়ে গেলেন, কারণ বাইরে মাতা যশোদা শ্রীকৃষ্ণকে শক্ত করে ধরে রেখেছে, অথচ পুরোহিত মশাই ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণকে লাড্ডু খেতে দিয়ে এসেছেন। একই সময় দুই জায়গায় কি করে হতে পারে একটি বালক? আর শ্রীকৃষ্ণ বাড়ির ভেতরে আসার জন্য ছটপট করছেন। এই দৃশ্য দেখে পুরোহিত মশাই পুনরায় ছুট্টে ঠাকুর ঘরে আসেন। এসে যখন দেখেন সেখানে কেউ নেই, তখন পুরোহিত মশাই বুঝতে পারেন যে ছোট্ট শ্রীকৃষ্ণের ছদ্মবেশে নারায়ণ তার সামনে এসেছিলেন। বারবার আসার পরেও তিনি প্রভুকে চিনতে পারেননি। তিনি প্রভুর চরণে ক্ষমা স্বীকার করেন। তিনি বাইরে এসে ছোট্ট শ্রীকৃষ্ণের কাছে এবং মাতা যশোদার কাছে ক্ষমা স্বীকার করেন তার করা কাজের জন্য, এবং প্রভুর জন্য তৈরি করা সকল লাড্ডু তিনি ছোট্ট শ্রীকৃষ্ণকে দেন। তিনি বুঝতে পারলেন ছোট্ট শ্রীকৃষ্ণ যে তাকে বলেছিলেন তীর্থস্থানে গিয়ে ভগবানের সাক্ষাৎ পাওয়া যায় না, সেটা কিন্তু একেবারে সত্যি। মনে যদি ভক্তি থাকে ঘরের মধ্যেও ভগবানকে পাওয়া যায়।
এই যে মূর্তি, মন্দির, তীর্থস্থান, এগুলো হচ্ছে উপকরণ। এগুলো থেকে ভগবানকে পাওয়া যায় না। আমাদের সামনে যা কিছু আছে, অর্থাৎ রাস্তায় অসহায় ভিক্ষুক, অনাথ শিশু, এদেরকে আমরা এড়িয়ে চলি। মূর্তির সামনে দেওয়া সেই নৈবেদ্য যদি আমরা এদের সামনে তুলে ধরি, এরা কিন্তু সেটা ভীষণ আনন্দের সহিত গ্রহণ করবে। মূর্তির সামনে আমরা হাজার হাজার টাকাও দিয়ে দিচ্ছি প্রণামীর জন্য। আবার বড় বড় পুজোতে লক্ষ লক্ষ টাকা দিয়ে দিচ্ছি প্যান্ডেলের জন্য। কিন্তু রাস্তায় কত অসহায় বৃদ্ধ বৃদ্ধা, অনাথ শিশুরা গাছের নিচে ফুটপাথের উপর শুয়ে থাকে, সেই টাকা আমরা কিন্তু তাদের জন্য দিই না। চার দিনের প্যান্ডেলের জন্য আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে দিই, অসহায় মানুষকে এড়িয়ে চলি। আর মন্দির মসজিদে দান করাকে ধর্ম মনে করি।